আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে খুবই জীবন ঘনিষ্ঠ একটি কোরআনের আয়াত নিয়ে কথা বলব। সামনে আমার ফাজিল পরীক্ষা, তাই কোরআনের তাফসির নিয়ে পড়তে বসছিলাম। পড়তে পড়তে একটি কোরআনের আয়াত আমার চোখে আটকে যায়, যেটা আপনাদের সামনে শেয়ার না করে পারতেছি না। আয়াতটি হচ্ছে সূরা নূরের একটি আয়াত, আয়াত নাম্বার 3, যেখানে মহান আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, الزاني لا ينكح إلا زانية أو مشركة، والزانية لا ينكحها إلا زان أو مشرك، وحرم ذلك على المؤمنين. আজ্জানি, আজ্জানি অর্থ হচ্ছে ব্যভিচারী পুরুষগণ, لا ينكح, বিবাহ করতে পারবে না, إلا زانية, ব্যভিচারকারী নারী ব্যতীত, أو مشركة, অথবা মুশরিক। অর্থাৎ একজন ব্যভিচারকারী পুরুষ, ব্যভিচারকারী পুরুষ বলতে যারা বিবাহর আগে জেনায় লিপ্ত হয়েছে তাদেরকে বোঝায়। তারা ব্যভিচারকারী মেয়ে বা মুশরিক ব্যতীত বিবাহ করতে পারবে না। ঠিক তেমনি والزانية, ব্যভিচারকারী নারীও, لا ينكحها إلا زان أو مشرك, ব্যভিচারকারী নারীও একজন ব্যভিচারকারী পুরুষ বা মুশরিক ব্যতীত বিবাহ করতে পারবে না। وحرم, হারাম করা হয়েছে, ذلك على المؤمنين, এ ব্যাপারে মুমিনদের উপর। এই আয়াতটি আয়ামে জাহেলিয়তের যুগে ধনাঢ্য পরিবারের মেয়েরা দরিদ্র সাহাবীদেরকে বিয়ে করতে চেয়েছিল, এর উপর ভিত্তি করে এই আয়াতটি নাজিল হয়েছে, যেখানে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন, অপবিত্র পুরুষ অপবিত্র নারী বা মুশরিককে বিবাহ করবে, অপবিত্র নারীও অপবিত্র পুরুষ বা মুশরিককে বিবাহ করতে পারবে। আমরাও বর্তমান অনেককেই দেখি, মেয়েটার পরিবার অনেক বড় লোক অথবা ছেলেটা অনেক বড় লোক, ছেলেটার অনেক টাকা পয়সা আছে, বিবাহ করলে সমস্যা কোথায়? চরিত্র খারাপ হলেও কিন্তু আমরা এ কথাটি ভেবে অনেকেই এই কাজটি করে থাকি, বিবাহ করে ফেলি। এটা কিন্তু একটি হারাম কাজ। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট وحرم ذلك على المؤمنين কথাটি উল্লেখ করেছেন। এটি মুমিনদের জন্য একেবারে নিষিদ্ধ। তাই আমাদের সকলের এ ব্যাপারে সতর্ক হওয়া উচিত। যদি আমাদের এই দেশের মধ্যে এখন কোরআনের শাসন ব্যবস্থা জারি থাকতো, তাহলে সমাজ থেকে ব্যভিচার উঠে যেত, কারণ ব্যভিচারকারী কখনো বিবাহ হতো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন।